আমাদের আসলে গন্তব্য ছিল কুইক সার্ভিসে আপনার হলো ঢাকা টু পাবনা যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়া। তো ওদের শ্যামলী পরিবহন ছিল। তো আসলে গাড়িগুলো অত ভালো কোয়ালিটির না, মোটামুটি ভাঙাচোরা গাড়ি বলা যায়। তারপর সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা সেটা ছিল আপনার নদী পারাপারের যে বিষয়টা। মানে এটা আসলে একটা সুন্দর সকাল। এই যে আমরা এখানে গিয়ে পৌঁছেছি নয়টার দিকে, নয়টার দিকে আমরা আরিচা ঘাটে যাই। তো এই জায়গাটায় যখন নামা হয় তখন অন্য ধরনের একটা ভালো লাগা কাজ করে। আর এই কাজটা করে এর কারণ হলো যে একটা নতুন সকাল, নতুন একটা সূর্যের আলো। এই যে সূর্যের আলোটা আপনাকে যে হ্যাপিনেসটা এনে দিবে, এটা আসলে অন্য ধরনের একটা এনার্জেটিক পাওয়ার কাজ করে। তো এটা আমার এ পর্যন্ত যতবারই গিয়েছি ততবারই আমার মধ্যে এই জিনিসটা কাজ করেছে। আর এর পাশাপাশি আরও থাকবে আপনাদের জন্য নিখিলের মিষ্টি প্লাস কিছু গল্প, সব নিয়ে একটা সুন্দর সময় আশা করি আপনাদের সাথে কাটাতে পারবো। তো আমরা আসলে এখান থেকে স্পিড বোটে উঠি, স্পিড বোটে ওপারে পার হয়ে তারপর আবার ওদের শ্যামলীর আর একটা গাড়ি থাকে, শ্যামলীর অন্য আর একটা গাড়িতে আমাদেরকে আসলে পাবনার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। তো আমি কাশীনাথপুরেই নেমে যাই। তো কাশীনাথপুরে ওখানে আবার একটা মিষ্টির খুব ভালো একটা দোকান আছে, যেটা নিখিলের মিষ্টি। তো ওই মিষ্টির দোকানে আমি ম্যাক্সিমাম টাইম চেষ্টা করি যে মিষ্টি খাওয়ার বা কিছু মিষ্টি নিয়ে আসার, বা কোথাও গেলে ওখানে পাবনায় অবশ্য আমার কিছু অফিসের কাজ থাকে, ম্যাক্সিমাম সময় মাঝে মাঝেই যাওয়া হয়, এটাও একটা বিষয়। তো ওভারঅল একটা ভালো সময় কাটিয়েছি, এটা হলো একটা বিষয়। তো আপনাদের সাথে আরেকটা বিষয় নিয়ে যেতে যেতে একটা গল্প আকারে একটা কথা বলি আপনাদেরকে। সেটা হলো, আপনারা কখনো কি ভেবেছেন বা ভেবে দেখেছেন যে আপনাদের সম্পর্কগুলো আমাদের কেন টিকে থাকে? অর্থাৎ একজনের সাথে আরেকজনের সম্পর্কগুলো টিকে থাকার পিছনে কিন্তু অনেকগুলো কারণ থাকে। তো আমার কাছে যেটা মনে হয় যে প্রতিটা সম্পর্ক যদি দীর্ঘমেয়াদী করতে চান বা অনেক লং টাইম নিয়ে যেতে চান, তাহলে প্রতিটা সম্পর্কের মধ্যেই কিছু প্রয়োজন আপনাকে তৈরি করতে হবে। আপনার যে ভালো বন্ধু, যে বন্ধু আপনাকে আপনাকে খুব ভালোবাসে বা আপনি যাকে খুব ভালোবাসেন, তার সাথে এমন কিছু প্রয়োজন তৈরি করুন যে প্রয়োজনের জন্য হলেও আপনার সাথে যেন তার সাথে কন্টিনিউ দেখা হয় বা যোগাযোগ হয়। আসলে সম্পর্কগুলো টিকেই থাকে কিন্তু দিন শেষে প্রয়োজন অনুযায়ী। এটা আপনি একবার মিলিয়ে নিন। হয়তো আমার কথাটা শুনতে খারাপ হতে পারে, কিন্তু বাস্তবে কিন্তু এটাই সত্য যে আপনি দেখবেন যার সাথে আপনি খুব ভালোবাসেন কিন্তু তাকে আপনার কখনো কোনো প্রয়োজন হয় না বা তাকে আপনার কখনো দরকারই হয় না, তাহলে দেখবেন কি যে তার সাথে আপনার কখনো মানে যোগাযোগ হবে না। আস্তে আস্তে এই যোগাযোগটা এমন একটা গ্যাপ তৈরি হবে যে মনে হবে যেন যে হাজার বছর পরে আপনাদের সাথে একবার দেখা হয়েছে বা হাজার বছর পরে আপনার সাথে তার পরিচয় বা এরকমই মনে হবে। তাই আমার ব্যক্তিগত ওপিনিয়ন হলো যে প্রতিটা সম্পর্কে যদি অনেক দীর্ঘমেয়াদী এবং প্রতিটা সম্পর্কের মধ্যে যদি একটা আন্তরিকতা, ভালোবাসা খুব তীক্ষ্ণ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সম্পর্কের মধ্যে কিছু প্রয়োজন তৈরি করুন। দেখবেন আপনার তার সাথে ছোট ছোট প্রয়োজন হলেও তার সাথে প্রয়োজনের সুবাদে হলেও আপনার সাথে তার সম্পর্কটা অনেক লং লং টাইম আপনি নিয়ে যেতে পারবেন। এটা আমার কাছে মনে হয়েছে। তো আমার চ্যানেলটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নেক্সটে কোনো traveling video যদি আমি দিয়ে থাকি সেটা আপনারা যাতে খুব সহজেই পেয়ে যান, এর জন্য অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমি আশা করি। আর একটা বিষয় হলো যেটা আমি সবসময় বলি যে সবসময় চেষ্টা করবেন প্রকৃতির সাথে থাকার। প্রকৃতি এই যে পাওয়ার, এটা এত শক্তিশালী একটা, আপনার জন্য এতটা এতটা শক্তিশালী যেটা আপনি ভাবতেও পারবেন না। তো এটাই হলো মেইন বিষয়। আমি সবসময় সবাইকেই বলি যে প্রকৃতির সাথে থাকবেন, দেখবেন যে নিজেই ভালো থাকবেন। এই যে এখানে আমরা নেমেছিলাম কাশীনাথপুরে, এখানে এই যে মাটির চুলায় চা খেয়েছি, তো আসলে অন্যরকম অসাধারণ ছিল সবকিছু নিয়ে একটা খুব সুন্দর সময় আমি কাটিয়েছি।
এই যে এটা হচ্ছে কুমিল্লা।
আমি চেষ্টা করি যে এখানেই যাই। এটা হলো সেই নিখিলের মিষ্টির দোকান, তো খুবই ভালো, খুবই ভালো। আপনার যদি কখনো সুযোগ হয় যাওয়ার, পাবনা যদি যান তাহলে অবশ্যই কাশীনাথপুরে নামবেন এবং এখান থেকে মিষ্টি নিয়ে আসার চেষ্টা করবেন বা আপনি খাওয়ার চেষ্টা করবেন। অসাধারণ মিষ্টি, তো আমার কাছে খুবই ভালো লেগেছে ওনাদের মিষ্টিগুলো। তো আরও যেটা বিষয় সেটা হলো যে যেটা সবসময় বলি আপনাদেরকে যে প্রকৃতিকে সময় দিবেন, প্রকৃতি আপনাকে সময় দিবে। আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে প্রকৃতি কখনো কারো সাথে কখনো কোনো মানে প্রতারণা করে না। আপনি দেখবেন প্রকৃতির সাথে আপনি একবার মিশে দেখেন না, দেখবেন যে আপনার হ্যাপিনেস, আপনার ভালো লাগা, আপনার ভালো থাকা সবকিছু কাজ করবে অন্যরকম আনবিলিভেবল। এই যে একটা পাওয়ার কিন্তু প্রকৃতি। তো আপনি চেষ্টা করবেন সবসময় প্রকৃতির সাথে থাকার, ভালো থাকবেন সবসময়, যে যেখানে আছেন যেভাবেই আছেন। আর সবসময় যেটা বলি যে নিজেকে ভালো রাখার কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতে হবে, কারণ আপনার হ্যাপিনেসের উপর ডিপেন্ড করবে আপনার পরিবারের হ্যাপিনেস, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই। আর আমি যেটা বলেছি সেটা অবশ্যই চিন্তা করবেন যে যদি কারোর সাথে খুব ভালো সম্পর্ক রাখতে চান, আমরা অনেক সময় বলি যে নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা বলতে কিছু নেই, সব ভালোবাসার পিছনেই একটা কারণ থাকবে।